আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে বাংলাদেশ প্রেক্ষাপট যে অবস্থা যেদিকে যাচ্ছে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আজকে আপনি রাস্তাতে বাহির হবেন, ছোট্ট ছোট্ট পোলাপান আপনার সাথে বেয়াদবি করবে। আপনি কোনো একটা কাজে যাচ্ছেন বা আপনি অফিসে যাচ্ছেন, দেখবেন আপনার আশেপাশের লোকগুলো আপনি যাদের উপকার করেছেন, দেখেন অনেকেই বলে স্বৈরাচার, অনেকেই বলে ফেসিবাদ, এগুলো আপনারা বা আমরা দেশ থেকে তাড়িয়েছি, তারা পলায়ন করেছে। কিন্তু আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, রাস্তাতে বাহির হতে পারবেন না। ছোট ছোট বাচ্চারা আপনার সাথে কটূক্তি কথা বলবে, আপনাকে খারাপ ব্যবহার করবে, খারাপ আচরণ করবে। এগুলো কি হচ্ছে রে ভাই? আমরা তো এমন বাংলাদেশ চাই না যে বাংলাদেশে হানাহানি, কাটাকাটি, বিদ্বেষ, ভেদাভেদ থাকে। আমরা চেয়েছি একটা সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা চলে ফিরে শান্তিতে পাবো, দুবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকবো। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ আপনারা বলতে পারবেন? সব জায়গায় হাহাকার, হাহাকার, হাহাকার। রাস্তায় একটা লোক বাইর হতে পারছে না, হাটে যেতে পারছে না মানুষ। হাটে গেলে যদিও বেচা বিক্রি করে, তাদের থেকে লুট করে নেওয়া হচ্ছে সকল কিছু, ধ্বংস করে দেওয়া হচ্ছে তাদের পরিবারকে, ধ্বংস করে দেওয়া হচ্ছে তাদের বাড়ি। এগুলো কি হচ্ছে বাংলাদেশে? আর আপনি দেখতে দেখতে পাচ্ছেন অনলাইন মিডিয়াতে অনেকেই অনেক সুশীল সমাজ অনেক কথাই বলছে, কিন্তু এদিকে কারো খেয়াল নাই। এগুলো দেখবে কে? বাংলাদেশের এই পরিস্থিতির জন্য দায়ী কে? এই পরিস্থিতি কেন হলো বাংলাদেশে? এগুলো তো দেখতে হবে। আপনি আলু কিনছেন একশো টাকা কেজি, আপনি বাজারে গিয়ে মাছ কিনতে পারছেন না, মাছের বরাবর আগুন। আপনি কি খেয়াবেন, কি খেয়ে বাঁচবেন? আপনি এই দেশের মানুষ, আমরা এই দেশের মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই। আমরা এই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে চাই, শান্তিতে বসবাস করতে চাই। কেন আমরা বসবাস করতে পারছি না? এর জবাব কে দেবে? কার কাছে গিয়ে চাবো? চাইতে গেলে আপনাকে যেতে হবে জেলে, যেতে হবে কাঠগড়ায়, আপনাকে বিচারের সম্মুখীন করবে, আপনাকে বিভিন্ন হামলা মামলা দিয়ে আপনাকে শেষ করে দেবে, আপনাকে নিঃস্ব করে দেবে। আপনি সঠিক কথা বলতে পারবেন না। এটা তো বাংলাদেশ চাইনি আমরা। আমরা চেয়েছি শান্তি শৃঙ্খলা, আমরা চেয়েছি বাংলাদেশে কোনো হানাহানি, কাটাকাটি, মারামারি থাকবে না। আমরা চেয়েছি বাংলাদেশ নামক এই দেশটাকে আমরা সুন্দর করে বাঁচবো, আমরা বাঁচতে চাই, আমরা এর পরিত্রাণ চাই, আমরা সুন্দর করে থাকতে চাই। সকলকে আল্লাহ হেদায়েত দান করুন।